থেকে প্রবেশ কিংবা আউট দুইটি জায়গার জন্যই কিন্তু এটি হচ্ছে ফ্লাইওভার। এই ফ্লাইওভারটি হচ্ছে আপনারা যারা বনানী থেকে, মহাখালী থেকে মিরপুরে প্রবেশ করবেন ইসিবি চত্বর হয়ে কিংবা ডিওএইচএস এর দিকে মিরপুর 11, 12 যাই বলি না কেন, এই ফ্লাইওভারটি ব্যবহার করে খুব সহজে মিরপুরে প্রবেশ করা যায়। তো আমি এই মুহূর্তে মিরপুর 11 থেকে এসে এই ফ্লাইওভারটি ব্যবহার করছি এবং এখান থেকে আমি কারওয়ান বাজারের দিকে যাব। তো ব্যক্তিগত গাড়ি যখন কারো থাকবে তখন আসলে কিভাবে আপনি একদমই সহজে 15 থেকে 16 মিনিটের মধ্যে আপনি একদম কারওয়ান বাজার, বাংলা মোটর, মগবাজার এই সকল জায়গায় যেতে পারেন, সেই তথ্যগুলো কিন্তু আমি আপনাদেরকে দেব। তো এটি হচ্ছে যে আমি মিরপুর থেকে 11 থেকে এসে কালশী ধরে আমি ইসিবি চত্বর ক্রস করার পরে কিন্তু এই ফ্লাইওভারে উঠে গেলাম। ঠিক ক্যান্টনমেন্টের উপর দিয়ে কিন্তু আমাদের এই ফ্লাইওভারটি। তো এই ফ্লাইওভার থেকে এখান থেকে ডানে বামে দুই পাশে হচ্ছে ক্যান্টনমেন্ট, বাংলাদেশ সেনাবাহিনীর সেই ক্যান্টনমেন্টটি কিন্তু আমরা লক্ষ্য করছি। তো সেখান থেকে এখান থেকে যদি আপনাদেরকে একটু দেখাই, যারা আসলে এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহার করবেন তারা সোজা যাওয়া যাবে না, কারণ সোজা গেলে আপনাকে বনানী কাকুলি হয়ে নিচে রাস্তা ধরে যেতে হবে। তো এখান থেকে দেখেন বনানী রাস্তা বামে, আমি বিমানবন্দরের রাস্তায় ঢুকে গেলাম। তো বিমানবন্দরের রাস্তাটি দিয়ে ঢুকে আমি একদম কিভাবে এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ব্যবহার করি এবং এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ব্যবহার করার পরে আমরা জানি যে এরই মধ্যে এয়ারপোর্ট থেকে বা কাওলা থেকে কিন্তু আপনার কারওয়ান বাজার অর্থাৎ বিএফডিসি, বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বলি বা হাতিরঝিলের মাথা, এইটুকু পর্যন্ত কিন্তু এলিভেটেড চালু হয়েছে আপাতত। তো আমি এই মুহূর্তে যে রাস্তাটিতে প্রবেশ করলাম এটি হচ্ছে একদম মহাখালী থেকে এসে, এই রাস্তাটি মহাখালী থেকে এসে এয়ারপোর্টের রাস্তা, ঢাকা টু ময়মনসিংহ রোড, আমি সেদিক দিয়ে যাচ্ছি। হাতের বাম পাশে হচ্ছে কুর্মিটোলা হাসপাতাল, ডান পাশে ইউটার্ন করলে কিন্তু আমি চলে যেতাম আবারও বনানীর দিকে, অর্থাৎ রেডিসন হোটেল, কুর্মিটোলা হাসপাতাল, ফুট ওভারব্রিজ সেটি ক্রস করছে, করে আমি একদমই চলে যাচ্ছি হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের দিকে। দুই পাশে খুব সুন্দর পরিবেশ, সবুজ গাছ, ফুল, ল্যাম্পপোস্টগুলো। এখান থেকে দেখেন কুড়িল যদি যেতে চান সোজা যেতে হবে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। আর এখানে বাম পাশে বড় একটি গেটের কাজ হচ্ছে, সেটি হচ্ছে গলফ ক্লাব। তো গলফ ক্লাবটি ক্রস করলাম, করে এখানে কিশোরগঞ্জ যেতে হলেও সোজা যেতে হবে, কিশোরগঞ্জ 98 কিলোমিটার, নেত্রকোনা 146 কিলোমিটার। তো আমি এয়ারপোর্ট রোডের দিকে না যেয়ে আমি চলে গেলাম হচ্ছে এখন র্যাম্প অর্থাৎ এলিভেটেড এক্সপ্রেসওয়ের দিকে কিন্তু আমি যাচ্ছি এবং আপনাদেরকে এলিভেটেড এক্সপ্রেসওয়েটিও দেখাবো। যারা আপনারা কারওয়ান বাজার, ফার্মগেট, তারপরে হচ্ছে মহাখালী, বনানী, এই সকল জায়গায় যেতে হলে কিন্তু আপনারা খুব ইজিলি এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ব্যবহার করতে পারেন। তো আমি আস্তে আস্তে যাচ্ছি সেই এলিভেটেড এক্সপ্রেসওয়ের সেই টোল প্লাজাটি, অর্থাৎ আমি কুড়িল থেকে টোল প্লাজাটি ব্যবহার করব।
কুড়িল থেকে টোল প্লাজাটি ব্যবহার করে আমি একদমই চলে যাব হাতির ঝিলের মাথা, যেটি সর্বশেষ সীমানা আপাতত এলিভেটেড এক্সপ্রেসওয়ের। আমি এফডিসির ঠিক সামনে যেয়ে নেমে যাব। তো এখান থেকে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে কুড়িল থেকে আসলে ব্যবহার করার দুইটি রাস্তা রয়েছে। একটি বসুন্ধরা থেকে এসে কিংবা রামপুরা থেকে এসে আপনি এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠে কিন্তু আপনারা মহাখালী, ফার্মগেট, বনানী এই সাইডগুলোতে যেতে পারবেন। তো এখান থেকে আপনারা লক্ষ্য করছেন আমি আস্তে আস্তে করে এই হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের সেই টোল প্লাজাটি। ঘড়ির কাঁটায় যখন আসলে বাজে হচ্ছে 5টা, ঠিক এই সময়টিতে কিন্তু আমি এসছি। এ হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, সূর্যের রশ্মি মাঝে মাঝে চোখে পড়ছে, অসাধারণ লাগছে। আমার সামনেই কিন্তু একটি গাড়ি টোল দিচ্ছে। এই আমি এখনই একদমই আছি কুড়িল টোল প্লাজায়, এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে টোল প্লাজাটি রয়েছে কুড়িল, সেখানে আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন টোল প্লাজায় এটা হচ্ছে কাউন্টার নাম্বার 2, হাতের বাম পাশে হচ্ছে কাউন্টার নাম্বার 1। তো এখানে আমি এখন টোল দেব। আর যেটি হচ্ছে প্রাইভেট কার বলি কিংবা এখানে জিপ বলি, এই সকল গাড়ির টোল হচ্ছে 80 টাকা। অর্থাৎ আপনি যেখান থেকেই উঠেন আপনাকে টোল দিতে হবে 80 টাকা। আমি টোল প্রদান করলাম কুড়িল বিশ্ব রোড থেকে করে অলরেডি এলিভেটেড এক্সপ্রেসে। আমার উপরে বাম পাশে যেটি দেখছেন এটি এয়ারপোর্ট থেকে এসছে, আবার ডান পাশে যেটি দেখছেন সেটি হচ্ছে মহাখালীর সাইড থেকে এসে নেমে গেছে। তো এই হচ্ছে আসলে মিরপুর থেকে খুব সহজে মহাখালী, বনানী, ফার্মগেট কিংবা কারওয়ান বাজার যাওয়ার রাস্তা। ধন্যবাদ সবাইকে।